দোস্ত রে শোন শোন, ওই দেখ একটা মেয়ে দাঁড়া আছে।
চল অন্য কোথাও যাই। হ্যাঁ দোস্ত, হ্যাঁ সে তো অনেকক্ষণ ধরেই দাঁড়ায় আছে, দেখতাছি আমরা।
কে রে দোস্ত?
হ্যাঁ দোস্ত,
কেউ ওর গালে কি কিস করতে পারবি?
আরে কি বলি, সেটা কি কোনোভাবে সম্ভব নাকি একটা অচেনা অজানা মেয়েকে কিস দেয়া?
দোস্ত তুমি পারবে?
1 লাখ টাকা দিলে সম্ভব নয়, আমি চিনি।
রানা
ভাই 1 লাখ 10 লাখ এত কিছু লাগবে না, জাস্ট 5,000 টাকা খরচ করবি, আমি গিয়ে কিস করে আসবো।
তোর কি মাথা ঠিক আছে?
আবার
পার্টি হবে দোস্ত,
এ শোন, দিতে না পারলে
হ্যাঁ,
কিস করতে পারলে।
কিন্তু 10,000 টাকা দেওয়া লাগবে।
দিতে না পারলে 10,000 টাকা দিব, কনফার্ম।
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা দোস্ত তুই যা কিস কর দেখি।
এক কি করি
ঠিক আছে।
আচ্ছা বন্ধু যা।
যাবো। আর
আরে ভাইয়া, এটা আপনি কি করলেন?
আরে আফা দাঁড়ান, এটা একটু পড়েন,
পিছনের ছেলেগুলো আপনাকে কিডন্যাপ করার পরিকল্পনা করতেছে। মানে
বিশ্বাস না হলে পিছনের দিক তাকান।
ভাইয়া এ কি বলতেছেন আপনি? ভাইয়া প্লিজ আপনি আমাকে হেল্প করেন।
এই এলাকার পোলাপান অনেক ডেঞ্জারাস। আপনি এখানে একা আসছেন?
হ্যাঁ ভাইয়া,
একা আসছেন কেন? এখানে একটা নির্জন জায়গা, মানে এখানে রাস্তা তো শুধু ব্রিজটাই আছে।
আসলে আমার প্রাকৃতিক দৃশ্য অনেক ভালো লাগে, তো আমি একটু ঘুরতে আসলাম ভাইয়া।
এটা তো অনেক ভুল করছেন, এটা তো অনেক ভুল করছেন। তো আমি একটা কথা বলি, রাখবেন?
কি ভাইয়া?
ওনারা তো পিছনে আছে, হ্যাঁ, তো ওনারা আপনাকে কিডন্যাপ করার পরিকল্পনা অলরেডি করে ফেলছে।
হ্যাঁ
তো আপনি আমার সাথে একটু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের অভিনয় করবেন, তাহলে যাতে ওনারা বুঝে যে ওনার বয়ফ্রেন্ড চলে আসছে। বুঝতে পারছেন আমার কথা? আচ্ছা তাহলে আমি আপনার সাথে একটু অভিনয় করি, আপনি আমার সাথে অভিনয় করেন। হ্যাঁ দাঁড়ান, আমি আর আপনি সেলফি উঠি।
ঠিক আছে ভাইয়া।
হুম, এ পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, দাঁড়াও। আচ্ছা অনেক ছবি তো আমি তুললাম,
কে রে দোস্ত,
হ্যাঁ দোস্ত,
তাহলে এবার তুমি তুলো,
10,000 টাকা চুরি বানালাম,
ঠিক আছে।
তাহলে ওরা বুঝবে। আচ্ছা,
10,000 টাকা হারাবাজ লাগলাম, শালা তো পটা ফেলাইছে,
এই দোস্ত মনে হয় টাকাটা আমার গোসাই যাবে নি রে দোস্ত। এই কি একটা কাম হলো?
সব টাকা গেল তো।
আর এটা খুব নির্জন এলাকা, হ্যাঁ, এখানে একা আসাটা উচিত হয়নি তোমার।
আচ্ছা কিভাবে সম্ভব এত তাড়াতাড়ি পটানো? এত তাড়াতাড়ি পটাইলো কিভাবে ও? একটা অচেনা এই মেয়ে তো এলাকায় দেখিনি আগে।
আশ্চর্য ব্যাপার, আজকে প্রথম হয়েছে মেয়েটা এবার পটা ফেললো, আর সেলফিও
তো এখন আমি কি করব?
হ্যাঁ কিস করলো দেখলি
তুলতেছে দোস্ত।
আচ্ছা এখান তো অনেকক্ষণই লেট করলেন তাই না?
আশ্চর্য ব্যাপার,
দোস্ত, এত তাড়াতাড়ি
হ্যাঁ
আপনি যাবেন কোন দিক?
কিভাবে সম্ভব?
আমি তো ওই যে ওইদিকে যাব, কিন্তু আমি একা একা কিভাবে
এক মুহূর্তের ভিতরে প্রেম করে ফেললো।
হয় অচেনা
যাব?
আচ্ছা ঠিক আছে চলেন, আমি আপনাকে ওই পাশে পার করে দিয়ে আসতেছি, চলেন।
অজানা মেয়ের সাথে এই এক মুহূর্তের মধ্যে রিলেশন হয়ে গেল কিভাবে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসেন।
ই আবার হাত ধরে আসতেছে।
শালা আমার নাম্বারটা মনে হয় দিল রে,
হ নাম্বার লিখলাম।
এ কি সম্ভব? কি করে প্রেম তোমার করলো?
যা যা, কিভাবে করলো এটি? এ দোস্ত দেখ আবার বেড়াতে যাচ্ছে।
মাথায় নষ্ট হয়ে গেল দোস্ত।
একটু পটায় ফেলাইছে।
এ পড়াইলো কিভাবে? আচ্ছা দোস্ত, ওরা দুজন তো চলে গেল, এখন আমারও তো টাকা দিতে হবে না।
তাহলে আমরা কি করি এখন?
5,000 টাকা
আমার গচ্ছা গেল।
আমরা তো ভাবতে পারিনি।
দোস্ত কি কি করলাম দেখছি সেটা।
দোস্ত,
কি করে সম্ভব হলো এটা?
দোস্ত মেয়েটা কই গেল?
অসম্ভবকে সম্ভব করাই রানার কাজ।
আরে দোস্ত মেয়েটা কই গেল?
মেয়েটাকে তার রাস্তায় পৌঁছাই দিয়ে আসলাম।
আচ্ছা কিভাবে কি কি বললি বলতো?
আরে দুইটা মানুষের কি করে সম্ভব হলো?
ওর নাম্বার, ওর ছবি সবকিছুই দিয়ে গেছে, কিন্তু শুধুমাত্র একটা একটা কিস করলাম, তা আবার যায় দেখলি তো ডাইরেক্টলি।
এক মুহূর্তের ভিতরে ছবি তুলে ফেললে
আচ্ছা অচেনা অজানা মেয়ে কিস করলি কিছু বললো না।
আচ্ছা তোদের সাথে ওইটা কথা ছিল না?
এটা তো সম্ভব না।
দোস্ত তুই জাদুটা তো জানিস নাকি?
না না, তোদের সাথে ওইটা কোনো কথা ছিল না। 5000 টাকা, টাকাটা দে, সবাই মিলে এনজয় করবো।
হেরে গেলাম দোস্ত।
আচ্ছা দোস্ত যা হয়েছে হয়েছে, বন্ধুরই তো রিলেশন হলো।
দে টাকাটা দে।
দোস্ত তুই কি মেয়েটাকে আবার মন থেকে ভালোবেসে ফেলিস নাই তো?
না না দোস্ত, এইসব মেয়ে আবার পটানো কোনো বিষয়, এসব মেয়ে কোনো তার টাকা তোর কাছে আছে তো নাকি?
আচ্ছা তাহলে পার্টি করবো চল, সমস্যা নাই। হ্যাঁ মেয়ের পাল্টায় পরে যাবেন। হ্যাঁ টাকা আমি দিচ্ছি, চল পার্টি করতে যাবো আজকে সবাই একসাথে।
হ্যাঁ আচ্ছা চল চল।
ঠিক আছে বন্ধু। বন্ধু।